আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি প্রতিদিন চা পান করেন? আপনি কি চা প্রেমী? তাহলে এই চা আপনার জন্য। কেন বলছি? কারণ এই চা আমরা বাগানের সেরা কুড়ি পাতা দিয়ে সম্পূর্ণ অর্গানিক ভাবে তৈরি করা পাতা সংগ্রহ করেছি। তাই আমাদের এই পাতা সম্পূর্ণ অর্গানিক, সম্পূর্ণই অর্গানিক। আর আমাদের এই পাতা বাজারের কোথাও পাবেন না। বাজারে যে সকল চা পাওয়া যায় BC D গ্রেডের চা, সেই চা আর এই চার মধ্যে অনেক তফাৎ। কারণ এটি হলো প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের চা। এই চা সচরাচর বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, এগুলো বিদেশে রপ্তানি করা হয়। আর এই চাটাই আমরা আপনাকে আপনার দরজায় দিতেছি, Falaq place special black tea. তাই যদি আপনি চা প্রেমিক হয়ে থাকেন, যদি চা পছন্দ করে থাকেন, যদি প্রতিদিন চা পান করে থাকেন, তাহলে এই চা আপনার জন্যই। তাহলে আর দেরি কেন? আপনার সুস্বাস্থ্য রক্ষা করার জন্য আপনি এখনই আমাদের এই Falaq place special black tea আপনার চায়ের অভ্যাসে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।